যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট BarackObama. রাজনীতির সঙ্গে তার সম্পৃক্ততা থাকলেও শোবিজ দুনিয়ার সঙ্গে বেশ সখ্যতা রয়েছে তার। স্ত্রীর সঙ্গে তার বিচ্ছেদ নিয়ে বেশ অনেক দিন ধরেই নানান কথা শোনা যাচ্ছে। বিচ্ছেদ নিয়ে জল্পনার মাঝেই প্রকাশ্যে এসেছে ওবামার গোপন সম্পর্ক। মার্কিন এক অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তিনি। গত শুক্রবার হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বারাক ওবামার সঙ্গে আমেরিকান অভিনেত্রী জেনিফার এনিস্টনের গোপন সম্পর্ক রয়েছে বলে চাউর হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত পোস্ট ভাইরাল হয়েছে। ওই অভিনেত্রীর এক ঘনিষ্ঠ বন্ধু তাদের সম্পর্কের কথা ফাঁস করেছেন। মেলানি কিং নামের ওই নারী নিজেকে জেনিফার এনিস্টনের বন্ধু দাবি করেছেন। তিনি বলেন, জেনিফার বারাক ওবামার সঙ্গে সম্পর্কে। তিনি বলেন, জেনিফার তার সঙ্গে সম্পর্কে রয়েছেন। একবার বন্ধুদের আড্ডায় তিনি এ সম্পর্কের কথা স্বীকার করেছিলেন, কিন্তু যা ঘটেছে সব ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে। প্রসঙ্গত, সম্প্রতি বারাক ওবামা এবং মিশেল ওবামার বিচ্ছেদ নিয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়ে। জিমি কার্টারের শেষকৃত্যে দুজনের একসঙ্গে দেখা না যাওয়ায় এ বিতর্ক ছড়িয়ে পড়ে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানেও তাদের একসাথে দেখা যায়নি।